মাশাআল্লাহ আমাদের ছাদ বাগানের এটা প্রথম ড্রাগন। এদিকে আবার ছোট ফুল আছে, এদিকে ছোট ফুল, এটা তো ছোট ফুল আছে। এখানে একটা মোটামুটি বড় হয়েছে ড্রাগন। মাশাআল্লাহ এটাতে প্রায় ছয়টা ফুল আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। মাশাআল্লাহ এটাতে একটা ফুল আছে, এটাতে একটা একটু বড় হয়েছে, এটাতে একটা ফুল আছে। মাশাআল্লাহ এটা হচ্ছে আমাদের পাকা প্রথম ড্রাগনটা। এটা আমাদের ছাদ বাগানের রেলিং এর সাথে দেওয়া হয়েছে এগুলা।